এবং আল্লাহর নবী যতদিন খুশি না হবে ততদিন পর্যন্ত আপনার কোলে উঠব না, আপনাকে আব্বা বলে ডাকতে আমরা রাজি না। সুতরাং আল্লাহর নবী যতদিন খোঁজ খবরই না দেবে ততদিন পর্যন্ত আপনি আমাদেরকে ধরতে আসবেন না। কি বুঝলেন? হেলাল ইবনে উমাইয়া, বয়স তার ৭২ বছর। কত? ৭২ বছরের একজন বৃদ্ধ মানুষ, কিন্তু শরীরে শক্তি আছে। যুদ্ধে যদি নাও যায় তবুও তো নবীর অনুমতি না নিয়ে যুদ্ধে না যাওয়ার সিদ্ধান্ত নিজে নিতে পারার কোনো অধিকার ইসলাম দেয়নি। হেলাল ইবনে উমাইয়া বুঝতে পেরেছে আমি যে নামাজ পড়েছি, রোজা রেখেছি, হজ করেছি, যাকাত দিয়েছি, যা কিছু করেছি সব শেষ হয়ে গেছে এই যুদ্ধে অংশগ্রহণ না করার কারণে। আর আমরা মনে করি যুদ্ধ মুদ্ধ দরকার নাই, কোরআন হাদিসের আইন কায়েমের দরকার নাই, বরং আমি হুজুর আছি, আমি বুজুর্গ আছি, আমি জাকিরিন, আমি শাকিরিন, আমি ওলিয়ে কামেল হয়ে গেছি, আমি হাফেজ সাহেব, আমি খতিব, আমার পেটটা একটু বড়, আমি অনেক হাফেজ বানাইছি, আমার এত দরকার কি? আপনার তামাম জিন্দিগির সমস্ত আমল যদি এক জায়গায় করা হয়, একজন সাহাবীর এক মিনিটের আমলের সমান কি হবে? তাহলে ওই সাহাবীরা বুঝলো দিন কায়েম একামতে দ্বীনের কাজে ময়দানে না গেলে ইবাদত কবুল হয় না, ইবাদত নষ্ট হইয়া যায়, জাহান্নামী হয়ে যায়, ওই ব্যক্তি মুনাফিক হয়ে যায়। আর আপনি 50-60 বছর বয়সে এইটাই বুঝলেন, একামতে দ্বীনের কাজ দরকার নাই, বরং নামাজ রোজা কইরেই বেহেশতে যাওয়া যায়। বুঝের কত পার্থক্য! অথচ এই বুঝ বুঝি আল্লামা সাইদি সাহেব জেলের মধ্যে ফাঁসির মঞ্চের কাছে চলে গেলেন, ঠিক না? এতটুকু বুঝ বুঝতে গিয়ে কত জীবন চলে গেল, কত জীবন, কত রক্ত ঝরে গেল। আর আপনার বুঝ নিয়ে আপনি এখনো বসে আছেন। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অল্প কয়েকজন মানুষ নিয়ে নিরস্ত্র মানুষ হওয়ার পরেও কারবালার প্রান্তরে লড়াই করলেন। একটা বুঝ নিয়ে এজিদের কাছে মাথা নত করা ঠিক হবে না। আল্লাহর নবী মাত্র 313 জন সাহাবী নিয়ে 1000 সৈন্যের বিরুদ্ধে লড়াই করলেন যুদ্ধের ময়দানে। দান দান মোবারক শহীদ হলো ওহুদের ময়দানে, লোহার শলাকা ঢুকে পড়লো ওহুদের ময়দানে। নবী বুঝলেন জীবন দিয়ে হলেও ইসলামের বিজয়ের জন্য কাজ করতে হয়। আর আপনি তার উম্মত হইয়া বুঝা ফেলাইছেন যুদ্ধের ময়দান, জেহাদের ময়দান, একামতে দিন, কোরআনের বিজয় হোক, এই কাজ না কইরাও বেহেশতে যাওয়া যায়। আর তলে তলে হুজুর হওয়ার পরে কতিপয় দুই নম্বরই হুজুর আছে যারা তাগুতের সাথে আতাত কইরা চলে, আছে না নাই?
আপনি কি জবাব দেবেন আল্লাহর কাছে? একটু ভাবেন তো দেখি, আপনার মাথায় কি ধরেন এই জিনিসগুলো? হেলাল ইবনে উমাইয়া 72 বছর বয়সের বৃদ্ধ মানুষ চিন্তা করলো, আমি যেহেতু যুদ্ধের ময়দানে যাইনি, মুনাফিকদের তালে পইরা আমি তো জাহান্নামী হয়ে যাচ্ছি। এই জন্য সে মসজিদে নববীতে যেই জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দাঁড়াতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসাল্লা যেখানে, মেম্বারুন নবী, সেই জায়গার পাশেই একটা গম্বুজ আছে, ওইটাকে বলা হয় উস্তানায়ে তাওবা। উস্তানায়ে তাওবা, ওইটার নাম আগে হয় নাই, আগে একটা খুঁটি ছিল, ওস্তানা ছিল, সেখানে নিজেকে শক্ত করে বাঁধছে, নিজেরে নিজে বাঁধছে, রশি দিয়ে পেঁচাইয়া পেঁচাইয়া খুঁটির গলা পর্যন্ত বাঁধতে গিরা দিছে। তার কারণ আমি তো জাহান্নামে চলে যাব, দেখিনি আল্লাহ তাআলার দয়া আকর্ষণ করা যায়, এই জন্য যে সারা রাত দাঁড়াইয়া থাকবো, ঘুমাবো না, পিঠ লাগাবো না বিছানায়, আমি শুধু কাঁদবো আল্লাহর কাছে, এই জন্য দাঁড়াইয়ে থাকতো। তার হাদিস শরীফ এসেছে এবং বিভিন্ন ইসলামিক ইতিহাসের পাতায় এসেছে যে একটা জায়গা দিয়ে যে এই যে শক্ত করে বাঁধতো, পরে রক্ত চলাচল বন্ধ হয়ে দুই পাশ ফুলে যাইতো, এই জায়গাটা একটা দাগ পড়ে যাইতো না, দাগ পড়তে একই দাগে বারবার যখন রশি বান্ধা হইতো, পরবর্তী পেকে গেছে, পুঁজ হয়েছে, ইনফেকশন হয়েছে, এটার সাথে রশির সাথে রক্ত গোস্ত চলে আসতো। এরপরেও সে নিজের নিজে এত ধিক্কার দিল যে আমি কেন যুদ্ধের ময়দানে যাইনি, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য নবীর নেতৃত্বে কেন আমি জিহাদের ময়দানে গেলাম না, এই জীবনের কি দাম আছে, আমি তো মরলে সাথে জাহান্নামে যাব, অতএব আমি এই দুনিয়ায় এই জীবনটাই আমি চাই না। কিন্তু আত্মহত্যাও করতে পারে না, নিজের উপরে ঘৃণা, নিজের উপরে ধিক্কার দিয়ে দিয়ে সে বারবার এই রশি বাঁধে, আবার টাইনে টাইনে ছুটায়, ফলে রক্ত গোস্ত হাড় পর্যন্ত পয়সা গেছে রশি। খুলনার বন্ধুগণ ভালো করে শুনুন, হেলাল ইবনে উমাইয়া এই অবস্থায় আছে। হেলাল ইবনে উমাইয়াকে পরবর্তীতে জিজ্ঞেস করা হয়েছিল, তোমার কষ্টের কেমন কষ্ট হয়েছে? বলে আমার কোনো কষ্ট হয় নাই, তার কারণ আমি আমার শাস্তি নিয়েছিলাম। কিন্তু আমি দেখতাম সাহাবীগণ মসজিদে নববীর ভিতরে আসতেন, হাজার হাজার সাহাবী, আবু বকর, ওমর, ওসমান, আলী, তালহা, জুবাইর, খাব্বাব, খুবাইব, বিলাল, রাত, আব্দুর রহমান বিন আউফ, কত দামি দামি সাহাবী। তারা যখন আসতেন একে অন্যের সাথে মিশতেন, একে অন্যের সাথে কথা বলতেন, হাসতেন। কিন্তু আমাকে যখনই দেখতো সাথে সাথে নবীর সাহাবীরা মাথা নিচু করে দিতেন। আমি সালাম দিতাম, কেউ সালামের জবাব দিত না। বুঝতে পেরেছেন আপনার কথা? কেউ সালামের দিত না, জবাব দিত না। অপরাধ কি?
একটা যুদ্ধে যায়নি। আমার ভাইয়েরা খেয়াল করুন, হেলাল ইবনে উমাইয়া বলতেছে, আমার জন্য সবচেয়ে বড় কলিজায় রক্তক্ষরণের অবস্থা হতো যখন দেখতাম বিশ্বনবী নূরের চেহারা নিয়ে মসজিদে নববীর ভেতরে প্রবেশ করতেন। মসজিদে নববীর ভেতরে যখন ঢুকতেন বাবুস সালাম দিয়ে, আল্লাহ নবী কি চমৎকার মুস্কি হাসি দিয়ে ঢুকতেন। কিন্তু আমি যখন একটা আওয়াজ দিয়ে সালাম দিতাম, নবী জবাব দিতেন না, মাথাটা নিচু করে তার চেহারাটা মলিন করে ফেলতে। এটা আমার জন্য বড়ই কষ্টের ছিল। নামাজের ওয়াক্ত হলে হেলাল ইবনে উমাইয়ার একটা নাতি ছিল ছোট, এসে রশিটা খুলে দিত। একটানা 50 দিন। কতদিন?
50।
আল্লাহ রাব্বুল আলামিন 50 দিন পরে এই তিন সাহাবীর ব্যাপারে আয়াত নাজিল করলেন, ওয়ালাস সালাসাতিল্লাযীনা খুল্লিফু হাত্তা ইযা দাকাত আলাইহিমুল আরদু বিমা রাহাবাত ওয়া দাকাত আলাইহিম আনফুসুহুম ওয়া জান্নু আল্লা মালজাআ মিনাল্লাহ ইল্লা মিনাল্লাহি ইল্লা ইলাইহি সুম্মা তাবা আলাইহিম লিয়াতুবু ইন্নাল্লাহা হুয়াত তাওয়াবুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই তিনজনের তওবা আমি কবুল করেছি। সূরা তওবার নামকরণটা বলতেছি, আপনারা তাফসীর মাহফিল তো বোঝেন নাকি? এই যে সূরা তওবাটা কোন জায়গা থেকে নামটা হলো?